পরিবারের সবাইকে নিয়ে গ্রামের উদ্দেশ্যে ছোট্ট একটা ট্যুর দিলাম। যখন নদীর কাছে গিয়েছি সবাই বলল যে আমরা নৌকাতে করে যাব। যদিও আমাদের আসলে ইচ্ছা ছিল নদী পার হয়ে একটা গাড়ি রিজার্ভ করে চলে যাব। তো আর কি করা, সবাই বায়না করলো, একটা নৌকা রিজার্ভ করলাম। নৌকাতে আমার বাইকও উঠাইলাম। এরপর সবাই চলতে থাকলাম গ্রামের উদ্দেশ্যে। গ্রামে এসে সব থেকে বেশি অবাক হয়েছি এই কুচিয়াগুলো দেখে। এই কুচিয়া মাছ টনকে টন এখান থেকে ঢাকায় পাঠানো হয়, ঢাকা থেকে চীনে রপ্তানি করা হয়, থাইল্যান্ডে রপ্তানি করা হয়। কিন্তু অবাক ব্যাপার হচ্ছে যে আমি এত বড় কুচিয়া মাছ এবং এত কুচিয়া মাছ আমি আমার লাইফে এই ফার্স্ট দেখলাম। সত্যি অবাক হয়েছি। এবং এটা আমার ফুফু বাড়ির একদম পাশেই, এবং এরা প্রতিনিয়ত এখান থেকে এই মাছগুলো রপ্তানি করে। এই মাছটি দেখতে অনেকটা বাইন মাছের মতো দেখতে। এটা কুচা অনেকে মাছ হিসেবেও মানতে নারাজ, কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় অনেক অঞ্চলে এর জনপ্রিয়তা আছে, আর বিদেশে তো এর ব্যাপক জনপ্রিয়তা। যদিও এটা আমি অপছন্দ করি। গ্রামে যেদিন আসি ভাগ্যক্রমে সেদিনই গ্রামে হাট বাজার ছিল। তো গ্রামের এই দৃশ্যগুলো দেখতে আমার কাছে এত সুন্দর লাগে। ছোটবেলায় বইয়ের পাতায় গ্রামের যে ছবিগুলো দেখতে পেতাম, আমার মনে হয় যে মানে চোখের সামনে এই দৃশ্যগুলো সবসময় ভেসে ওঠে। গ্রামের মানুষজন, এই হাট বাজার কিন্তু মানে কেনা বেচার যে স্থান এটা ঠিক না, মানুষের একটা মেলবন্ধনের জায়গা। গ্রামের নির্দিষ্ট এই দিনে মানুষজন সব এক জায়গায় বসবে, নানান গল্পগুজব করবে, একে অপরের সুখ দুঃখের ভাগিদার হবে। বেশ একটা আনন্দদায়ক একটা ব্যাপার এইখানে।
তুমি কি ব্যবসায়ী নাকি? তুমি দোকান দিবা? তোমার বাবা দেবে? ও আচ্ছা, ঠিক আছে।
গ্রামে মানুষজন তার নিজস্ব তৈরি অনেক সামগ্রী নিয়ে আসে বিক্রি করার জন্য। হাটের প্রবেশমুখী অনেক সময় দেখা যায় সারি সারি দোকান বসে আছে খেলনা নিয়ে, মাটির তৈরি অনেক জিনিস তৈরি করে নিয়ে আসে এরা বিক্রি করার জন্য। এত ভালো লাগে গ্রামের। আমি সবসময় গ্রামে আমার ভাজা পোড়া বলতে সিঙ্গাড়া সহ অনেক নানান ধরনের জিনিস এরা যে তৈরি করে, এই জিনিসগুলো খেতেও আমার কাছে অনেক ভালো লাগে। তো একটা কথাই বলি, সেটা হচ্ছে গ্রাম যে একটা আসলে বাণিজ্যের জায়গা, মানে হাট যে শুধু একটা বাণিজ্যের জায়গা এটা ঠিক না, এটা সামাজিক সম্পর্কের কেন্দ্র। দূর দূরান্তের মানুষ এখানে এসে একে অপরের খোঁজখবর নেয়, গ্রামের নানা আলোচনা হয়, বন্ধুত্ব গড়ে ওঠে। গ্রামের মানুষের আতিথেয়তা সত্যিই অসাধারণ। তারা অতিথিকে আপনজনের মতো যত্ন করে আপন করে। শহরের ব্যস্ত জীবনের চেয়ে গ্রামের সহজ সরল মানুষগুলো অনেক বেশি আন্তরিক ও আন্তরিকতায় ভরা।
গ্রামে এলে এক অন্যরকম শান্তি আর সৌন্দর্য দেখা যায়। খোলা আকাশ, সবুজ মাঠ, কাঁচা রাস্তা, ধানের ক্ষেত, পুকুরের ঠান্ডা পানি, সব কিছুই শহরের কোলাহল থেকে একেবারে আলাদা। গাছের ছায়ায় বসে বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা, সন্ধ্যায় ঝিঝি পোকার ডাক, মাঠে গরু চড়ানো, এই দৃশ্যগুলো দেখা যায় গ্রামে এলে।